দর্শক, স্বাগত জানাই বাংলাদেশ টেলিভিশন নির্মিত শিক্ষা ও বিনোদনমূলক শিশুতোষ অনুপ্রেরণা অনুষ্ঠানে। অনুপ্রেরণা এমন একটি শব্দ যার সঙ্গে জড়িয়ে আছে হাজারো জয় পরাজয়ের গল্প। আর মনস্তাত্ত্বিক অঙ্গনে অনুপ্রেরণা বেশ বড় একটি ভূমিকা পালন করে। যেমন মুক্তিযুদ্ধের সময় বাঙালি মুক্তিযোদ্ধারা অনুপ্রেরণা পেয়েছিলেন Bangladesh বেতার থেকে সম্প্রচারিত হওয়া দেশাত্মবোধক গানের মাধ্যমে। এতে করে বাঙালিরা উজ্জীবিত হয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং আমাদের উপহার দেন স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। দর্শক, অনুষ্ঠানের শুরুতেই দলীয় কণ্ঠে শুনব মুক্তিযুদ্ধকালীন অনুপ্রেরণা যোগানো অন্যতম একটি গান।
নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো।
তোমার সম্মুখে এবার দৃষ্টি তোমার, পেছনের কথা ভুলো, পেছনের কথা ভুলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। দূর দিগন্তে সূর্য রথে দৃষ্টি রেখেছ স্থির, সবুজ আশার স্বপ্নেরা আজ নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়। হৃদয় তোমার মুক্তির আলো, হৃদয় তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তোমরা কিন্তু দারুণ গেয়েছো। আমরা আরও একবার ফিরে গিয়েছিলাম মুক্তিযুদ্ধের সংগ্রামে। আর মুক্তিযুদ্ধের কথা মাথায় আসলেই যার কথা মনে পড়ে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একজন বঙ্গবন্ধু ছিলেন বলেই বাঙালি অনুপ্রেরণা পেয়েছিল স্বাধীনভাবে বাঁচার। তাই তো আজ আমরা গল্প করব একজন বঙ্গবন্ধু গবেষক, অবসরপ্রাপ্ত
মেজর আফিজুর রহমান স্যারের সঙ্গে।
স্যার ইতোমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য বন্ধুদের সঙ্গে গল্প করছেন। চলো তার কাছে যাওয়া যাক। স্যার, আমরা জানি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে পিএইচডি করছেন। স্যার, আপনি আসলে জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে গবেষণা করার অনুপ্রেরণাটা কোথা থেকে পেলেন?
আমাদের যে পরম আকাঙ্ক্ষার যে জায়গাটি, আমাদের স্বাধীনতা, প্রতিটি মানুষই কিন্তু স্বাধীনতা চায়, তাই না? স্বাধীনভাবে বাঁচতে চায়। তো আমাদের এই স্বাধীনতাটি এনে দিয়েছিলেন বঙ্গবন্ধু। এবং বাঙালির হাজার বছরের ইতিহাসে আমরা যত মানুষই দেখেছি, আমাদের ব্যক্তিত্বে স্বদেশপ্রেমের জায়গা থেকে, এই দেশের মানুষের প্রতি প্রগাঢ় মমতার জায়গা থেকে এই মানুষটি কিন্তু একেবারেই সেরা জায়গাতে। তিনি আজীবন Bangladesh এর মানুষের জন্যে নিজেকে আত্মনিয়োগ করেছেন। এটি একটি বিষয় আমার গবেষণার বিষয়টি পছন্দ করার ক্ষেত্রে। আরেকটি বিষয় হচ্ছে, এরকম একজন মানুষকে এদেশেরই কিছু কুলাঙ্গার কেন মেরে ফেললো, কি প্রেক্ষাপট ছিল, আমি সেটার ভেতরেও ঢুকতে চেয়েছি। সো সেটিও আমি আমার গবেষণায় কাজ করছি। এবং আমাদের যে স্বাধীনতার সংগ্রাম সেটি তো শুধু নয় মাসের না, সেটি কিন্তু একটি লম্বা সময়ের সংগ্রাম। উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত আমরা বলি যে তেইশ বছর সাত বা আট মাস, এই টোটাল সময়ে বঙ্গবন্ধু অনেক আন্দোলন সংগ্রাম করেছেন, অনেক অনেক আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। সেই সংগ্রামগুলো কি ছিল, কিভাবে তিনি একটি জাতিকে, যে জাতি স্বাধীনতার কথা চিন্তাই করতে পারতো না, সেই জাতিকে তিনি কিভাবে স্বাধীনতার দিকে নিয়ে গেলেন, সেটি একটি বিষয়। আরও দুইটা বিষয় আছে, সেটি হচ্ছে যে আমরা যে কথা বলি বাংলা ভাষায়, আমরা জানি যে আমাদের একটি রাষ্ট্রভাষা আন্দোলন হয়েছিল, তাই না? এই আন্দোলনটি শুধু বাহান্ন সালেই কিন্তু হয়নি, এই আন্দোলনটি উনিশশো আটচল্লিশ সালে হয়েছিল এবং উনিশশো সাতচল্লিশ সালে গণতান্ত্রিক যুবলীগ নামক একটি সংগঠন গঠন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সময়ের পর থেকেই বাংলাকে রাষ্ট্রভাষা করার একটা লম্বা আন্দোলন হয়েছে, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বাহান্ন সালের ভাষা আন্দোলন। কিন্তু শুধু সেই জায়গা থেকেই না, বাংলা রাষ্ট্রভাষা হলো কিভাবে? তো খুব মজার, আমি গবেষণা করতে গিয়ে খুব মজার একটা তথ্য এখানেও পেয়েছি যে বাংলা রাষ্ট্রভাষা হয়েছে সংবিধানের একটা সংশোধনীর মাধ্যমে, এবং তোমরা জেনে খুব অবাক হবে, এটি উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল, যেখানে বাংলাকে রাষ্ট্রভাষা করা হয়েছে সংবিধানের মাধ্যমে, এবং সেই সংশোধনীটিও এনেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি Bangabandhu Sheikh Mujibur Rahman member of parliament হিসাবে। সো আমি যদি গবেষণা না করতাম তাহলে হয়তো ওই জায়গাটিতে যেতে পারতাম না যে আমরা বাংলাকে রাষ্ট্রভাষা কিভাবে পেলাম এবং সেখানে জাতির পিতার অবদান কতটুকু। সব কিছু মিলিয়েই আমি চিন্তা করেছিলাম যে একটি গবেষণা হওয়া প্রয়োজন, উচ্চতর গবেষণা হওয়া প্রয়োজন, এর ভেতরে যাওয়া প্রয়োজন, প্রতিটি জিনিস জানা প্রয়োজন ক্রস রেফারেন্সের মাধ্যমে। সেই জায়গা থেকেই আসলে আমি বঙ্গবন্ধুর উপরে পিএইচডি গবেষণা করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমাদের অংশগ্রহণকারী কিছু বন্ধুরা আপনাকে স্বাধীনতা নিয়ে একটি আবৃত্তি শোনাতে চায়।
স্বজনপুরের কজন ছেলে একাত্তরের মার্চে ছুটছে সবাই রণাঙ্গনে, কে আগে যায় কাটছে। সোনার পাখি ধরতে প্রাণী ওদের ছিল চেষ্টা, হায়নার দল তপ্ত করে যখন পরিবেশটা, ঠিক তখনই ঝাঁপিয়ে ওরা পড়ল গ্রামে গঞ্জে, যুদ্ধ করে জীবন দিল লক্ষ মায়ে ধনজে। এই ছেলেরা দেশের মাটির অহংকারী গর্ব, বুকের রক্তে আনলো কেড়ে বিজয়ের পর্ব। চালিয়ে গুলি খান সেনাদের করেছে নিশ্চিহ্ন, স্বাধীনতার শত্রুরা সব ইতিহাসের ঘৃণ্য। স্বাধীনতার শত্রুরা সব ইতিহাসের ঘৃণ্য।
স্বজনপুরের কজন ছেলে বাজিয়ে নানা তুর্য। লাল সবুজের পতাকাটায় আঁকলো নতুন সূর্য। লাল সবুজের পতাকাটায় আঁকলো নতুন সূর্য।
আমরা চমৎকার একটি স্বাধীনতার কবিতা আবৃত্তি শুনলাম।
স্যার, আমাদের আজকের এই আড্ডা পর্বে একজন প্রবাসী বন্ধু আছে যে জাপানে Bangladesh এর সংস্কৃতিকে তুলে ধরেছে গান, নাচ এবং আবৃত্তির মাধ্যমে, এবং স্যার সে জাপানে শিশু শিল্পী হিসেবে জুরি অ্যাওয়ার্ডও পেয়েছে। আমাদের সেই বন্ধুটি হচ্ছে নাবা। নাবা, আপনাকে একটি প্রশ্ন করতে চাই।
স্যার, মুক্তিযুদ্ধের চেতনা তরুণ প্রজন্মকে কি শেখায়?
মুক্তিযুদ্ধের চেতনা আমাদেরকে আসলে মাথা উঁচু করে বাঁচতে শেখায়। মুক্তিযুদ্ধের চেতনা আমাদেরকে আমাদের দেশটাকে খুব প্রচণ্ডভাবে ভালোবাসতে শেখায়, স্যাক্রিফাইস করতে শেখায়, যে আমরা শত ত্যাগ তিতিক্ষার মধ্যেও এই দেশটা হচ্ছে আমাদের সবচেয়ে আপনজন, সবচেয়ে আপনার একদম কাছের। সেই দেশটাকে রক্ষা করার জন্য সেই দেশটাকে নিয়েই মাথা উঁচু করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে দুরন্ত দুর্বার গতিতে। এটিই মুক্তিযুদ্ধের চেতনা। অদম্য Bangladesh এর যে চেতনা, সেটিই মুক্তিযুদ্ধের চেতনা।
স্যার, এখন তো বর্ষা মৌসুম, ক্ষণে ক্ষণে এই বৃষ্টি ঝড়, সুতরাং এই বর্ষাকালকে আরো গুরুত্বপূর্ণ করা যায় কিভাবে?
আমাদের এই দেশটি তো আসলে সবুজের দেশ, কিন্তু আমরা অনেক সময় নির্বিচারে গাছ কেটে ফেলি, এই পরিবেশ নষ্ট করি। এবং সেই জায়গা নিয়ে তুমি নিশ্চয়ই জানো যে আমাদের যিনি মাননীয় প্রধানমন্ত্রী, তিনি জলবায়ু সম্মেলন সহ বিভিন্ন জায়গাতে কিন্তু বলেছেন যে পরিবেশ রক্ষা করতে হবে। আমরা আমাদের এই পরিবেশকে রক্ষা করার জন্য বর্ষার মৌসুমটাকে কাজে লাগাতে পারি গাছ লাগিয়ে, কারণ এই সময়ে গাছটা লাগালে যেটা হবে যে এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেঁচে উঠে বেড়ে উঠতে পারবে।
স্যার, এই বর্ষাকালে কি কি বিপদ হতে পারে?
বিপদ তো অনেকই হতে পারে, তার মধ্যে একটা তো সাপের কামড়। বর্ষার সময় সাপের কামড় থেকে খুব সতর্ক হতে হয়। তোমরা নিশ্চয়ই জানো যে অনেক কথা হচ্ছে রাসেল ভাইপার নিয়ে বা সাপ নিয়ে। আরেকটি বড় বিপদ কিন্তু আছে, সেটা হচ্ছে বজ্রপাত। বর্ষার সময়ে অনেক সময়ই দেখা যায় যে বিভিন্ন জায়গায় বজ্রপাত হয়। এই কারণে অনেক সতর্কতা অবলম্বন করার কথা বলা হয়, খোলা আকাশের নিচে খুব বেশি না থাকতে বলা হয়, বা এরকম আরও অনেক বিষয় আছে। সো বজ্রপাত থেকেও কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে বর্ষার এই সময়টাতে।
স্যার, এই বিষয়ের উপর আমাদের কিছু বন্ধুরা একটি নাটিকা করেছে, চলুন দেখে আসি।
আচ্ছা আপু, তোমাদের বৃষ্টিতে ভিজতে কেমন লাগে? আমার তো অনেক ভালো লাগে। ইস, এখন যদি বৃষ্টি আসতো কি মজাই না হতো, তাই না?
কিন্তু বৃষ্টির সময় অনেক বজ্রপাত হয়। এই বজ্রপাত দেখলে আমার অনেক ভয় লাগে। আচ্ছা, এখন কেন এত বজ্রপাত হয়?
বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে বজ্রপাত বেড়ে গেছে। তবে একটু সতর্ক থাকলেই আমাদের বজ্রপাত এড়িয়ে চলা সম্ভব।
তাই আপু, কিভাবে বলো তো একটু?
এই ধরো, যখন বজ্রপাত বা বজ্রপাত সহ বৃষ্টি হবে তখন যত তাড়াতাড়ি সম্ভব নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া, যেতে সম্ভব না হলে মাটিতে বসে পড়া এবং মাটির খুব অল্প সংস্পর্শ রেখে সেখানে নিজেকে গুটি করে ছোট করে বসে পড়া, খালি পায়ে না থাকা। এ সময় একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, উঁচু কোনো কিছুর নিচে দাঁড়ানো যাবে না, সেটা পিলার হোক বা বড় গাছ হোক, কারণ উঁচু কোনো কিছুর ওপর বজ্রপাত আগে আঘাত হানে।
বিল্ডিং এর ভিতরেও কি আঘাত হানতে পারে?
হ্যাঁ, আঘাত আনতে পারে। সেক্ষেত্রে জানালা থেকে দূরে থাকতে হবে, খোলা বারান্দা থেকে দূরে থাকতে হবে।
আমি একটু বৃষ্টিতে ভিজতে চাইলাম, তোমরা তো আমাকে ভয়ই পাইয়ে দিচ্ছ।
ভয়ের কিছু নেই, বজ্রপাত না হলেই আমরা বৃষ্টিতে ভিজতে পারবো।
ইয়ে!
আচ্ছা আচ্ছা, চল চল ওদিকে যাই।
চল।
আপু আপু, ওইখানে ওই মেয়েগুলো মনে হয় গাছ লাগাচ্ছে, চলো না আপু গিয়ে দেখি, চলো না।
আচ্ছা চল চল।
এই তোমরা এখানে কি গাছ লাগাচ্ছ?
আফা, এইটা হইছে সবেদা গাছ। আমগো সবেদা খাইতে খুব ভালো লাগে তো, কিন্তু কোনোদিন মন ভরে খাইতে পারি না। আর ওই রইছে ডালিম গাছ, মা যেই বাসায় কাম করে ওই বাসায় আফা মনে করে দেখি আর চাই থাই, কিন্তু কোনোদিন মন ভরে খাইতেই পারি না। এই লেগে আমরা নিজেরাই ঠিক করছি যে নিজেরাই গাছ লাগায় খামু।
এইটা হইছে গোলাপ ফুলের চারা। আমরা ফুল বেচি তো, তাই বড় হইলে এই গাছে ফুল আমরা বেচতে পারো। দেখেছো ওদের কত বুদ্ধি।
এখানে তো অনেক মানুষ আসা যাওয়া করে, তোমরা কেন গাছ লাগাচ্ছ? মানুষ নষ্ট করে ফেলবে না?
কি যে কোন আফামনি, গাছের কি কোনো শত্রু আছে নাকি? গাছ আমাকে অনেক উপকার করে। আমরা যেখানে থাকি ওইখানে গাছ লাগার মতো জায়গাই নাই।
আমরা তো এখানে প্রতিদিন ফুল বেচি, আমরা গাছ দেখে রাখতে পারবো। আর এর লাইগা আজকে আমার পথে আমাকে জামাই না টাকা দিয়ে তিনটা গাছ কিনাই ভাড়া করছে না আপা?
একদম ঠিক করেছো। গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু। মানুষ ও পরিবেশের জন্য গাছ হলো এক অমূল্য সম্পদ। সারা বছরই গাছ লাগানো যায়, আর এই বর্ষাকাল গাছ লাগানোর উপযুক্ত সময়।
চলো চলো, আজকে আমরা বাসায় গিয়ে গাছ লাগাবো।
না না আপু, আমরা তো গাছ লাগাতে পারবো না, আমাদের বাড়িতে তো গাছ লাগানোর কোনো জায়গাই নেই।
কেন?
কেন, আমাদের ছাদ আছে না, ছাদেই তো গাছ লাগানো যায়।
ছাদে ছোট ছোট টবে অনেক গাছ লাগানো যায়, আর যত বেশি গাছ লাগাবে বায়ুমণ্ডলের তাপমাত্রা তত কমবে, যা আমাদের বজ্রপাত থেকেও রক্ষা করবে।
চলো চলো আপু, আজকে আমরা তাহলে বাসায় গিয়ে গাছ লাগাবো। দাঁড়া যামু।
শোনো তোমরা, ঝড় বৃষ্টি বা বজ্রপাত হলে এদিক ওদিক ঘোরাঘুরি করো না। আর এই যে তোমরা খালি পায়ে খালি পায়ে একদমই থেকো না। যত দ্রুত সম্ভব নিরাপদ আশ্রয়ে চলে যেও।
আচ্ছা আপা।
স্যার, বাঙালির স্বাধিকার থেকে স্বাধীনতার সংগ্রামে বঙ্গবন্ধুর অবদান সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
বাঙালির স্বাধিকারের সংগ্রামটি একটি লম্বা সময়ের সংগ্রাম। সেটি আমরা জানি আমাদের এখানে ইংরেজ, মোঘল, পাঠান, পাল, সেন অনেকেই আমাদেরকে পরাধীন করে রেখেছিল, আমাদেরকে স্বাধীন শোষণ করেছে শাসনের নামে। এবং সবশেষে আমাদেরকে কারা করেছে নিশ্চয়ই জানো, পাকিস্তানিরা করেছে, তাই না? তো এই যে পাকিস্তানিরা যখন শোষণ করলো, শোষণের নামে আমাদেরকে শাসনের নামে শোষণ করা শুরু করলো, তখন কিন্তু আমরা যেই মানুষটিকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বলি, সেই শেখ মুজিবুর রহমান তরুণ একজন ছাত্র নেতা হিসেবে সেই সাতচল্লিশ সাল থেকেই আন্দোলন শুরু করেছিলেন। সাতচল্লিশ সালে তিনি গণতান্ত্রিক যুবলীগ গঠন করেছিলেন, আটচল্লিশ সালে গিয়ে ছাত্রলীগ গঠন করেছিলেন ছাত্র আন্দোলন করার জন্য, কারণ তখন ছাত্ররাই আন্দোলন করে অধিকার আদায় করবে। আটচল্লিশ সালে ভাষা আন্দোলন হয়েছিল, এই ছাত্রলীগের নেতৃত্বেই তখন ভাষা আন্দোলন হয়েছিল। তারপরে আমরা যদি দেখি আটচল্লিশের পরে বাহান্নতে গিয়ে তোমরা ভাষা আন্দোলনের কথা জানো, ছাপ্পান্নতে গিয়ে আমি বললাম তোমাকে যে রাষ্ট্রভাষা আন্দোলন হয়েছে, চুয়ান্নতে যুক্তফ্রন্ট নির্বাচন হয়েছে, সেখানে বঙ্গবন্ধু জয়লাভ করেছেন এবং মন্ত্রীও হয়েছিলেন। এরপরে খুব বড় যে জায়গাগুলোতে আসলে স্বাধিকার সংগ্রামে আমাদের, সেটি হচ্ছে উনিশশো ছেষট্টি সালে। ছেষট্টি সালে বঙ্গবন্ধু ছয় দফা দিয়েছিলেন এবং এই ছয় দফার মধ্যে তিনি খুব চমৎকার করে অধ্যাপক মোজাফফর আহমেদকে বলেছিলেন, বঙ্গবন্ধু বলেছিলেন যে ছয় দফা মানে আমি আসলে দফা একটাই দিয়েছি, এই যে একটা দফা সেটি হচ্ছে বাঙালির স্বাধীনতা।
স্যার, গল্পে গল্পে আমাদের সময় ফুরিয়ে গেল। আপনার দেয়া তথ্য ও শিক্ষা আজীবন আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনাকে অনুপ্রেরণা অনুষ্ঠানে পেয়ে আমরা সকলেই খুবই আনন্দিত। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। দর্শক, ছুটির আনন্দ কান্না মনে দোলা দেয়। আর এই ছুটির আনন্দ সকলের সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার পাশাপাশি আমাদের আরও অনেক কাজ করতে হবে। সামাজিক কাজ, মানবিক কাজ, পরিবেশ বান্ধব কাজ, সেই সঙ্গে এই কাজগুলো করার জন্য অন্যদেরকেও অনুপ্রেরণা যোগাতে হবে। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের ছুটির ঘন্টাও বেজে গেছে। আমরা বিদায় নিব এরকমই একটি গানের সঙ্গে নৃত্য পরিবেশনা দেখতে দেখতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। সবার জন্য শুভকামনা।